হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি Fatema Jinnat Maisha, Anytime School and কলেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, Anytime School and College আসলে কেন, অর্থাৎ আমাদের এই Anytime School and কলেজের আসলে উদ্দেশ্যটা কি? ইতিমধ্যে আমি এইচএসসি এর একাদশ শ্রেণীর বন্ধুদের জন্য আমার চ্যানেল Anytime School and কলেজের পক্ষ থেকে প্রথমে সবগুলো বোর্ড প্রশ্ন সমাধান দিয়ে শুরু করেছি এবং আরো ভালো কিছু কাজ অপেক্ষা করছে তোমাদের জন্য। তোমাদের কাজ হচ্ছে শুধু সাবস্ক্রাইব করে আমার channel Anytime School and কলেজের সাথে যুক্ত থাকা। এসএসসি দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরও মন খারাপ করার কিন্তু কিছু নেই। আমার channel Anytime School and College তোমাদের জন্য শুরু করতে যাচ্ছে হিসাব বিজ্ঞানের সমস্ত বোর্ড প্রশ্নের সমাধানের মধ্য দিয়ে। তো ইতিমধ্যে আমার এই চ্যানেলটির সাথে যারা যুক্ত হয়েছ আর যারা যুক্ত হওনি তাদের তোমরা জানিয়ে দাও, এডুকেশনাল ভালো সুন্দর সঠিক সমাধান পেতে যেন Anytime School and কলেজের সাথে যুক্ত হয় এবং যুক্ত থাকে। বন্ধুরা, সকলে যেন উপকৃত হয়ে জ্ঞানের আলোয় যেন দেশকে, সমাজকে, পরিবারকে এবং নিজেকে আলোকিত করতে পারে সেই সুযোগটা তোমরা সবাই করিয়ে দাও। তো পরিশেষে একটি কথা বলবো, ভালো কিছু কাজ করার মন মানসিকতা নিয়ে এসেছি, অবশ্যই সাথে সবার দোয়া চাই। আর বন্ধুরা, তোমরা নিজেরা উপকৃত হয়ে অপরকে উপকৃত করতে বেশি বেশি করে আমার চ্যানেলটি কিন্তু শেয়ার করবে এবং সবাই সবার মাঝে ছড়িয়ে দিবে। তো খোদা হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।